নজর রাখবো পরবর্তী সংবাদে। তবে এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, লোকসভা ভোটের BJP প্রার্থী তালিকা প্রকাশিত। দ্বিতীয় দফায় পূর্ব আসনে রাজ্যের প্রার্থী হলেন BJP র পক্ষ থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন কৃতি সিং দেববর্মা। আরো একবার জানিয়ে রাখি, পশ্চিম আসনে প্রার্থীর নাম ইতিমধ্যেই ঘোষিত হয়েছে, বিপ্লব দেবের নাম উঠে এসেছে। তবে পূর্ব আসন, যে পূর্ব আসনে BJP র প্রার্থী কৃতি সিং দেববর্মা, তিনি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন, যাকে পূর্ব আসন থেকে দাঁড় করালো BJP. ইতিমধ্যেই দ্বিতীয় দফায় যে প্রার্থী তালিকা প্রকাশ করা হলো, সেক্ষেত্রে 72টি নাম উঠে এসেছে। 72টি আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হলো কেন্দ্রের পক্ষ থেকে। সেই তালিকায় রাজ্যের পূর্ব আসনের নাম উল্লেখিত। একেবারে টিভির পর্দায় আমরা দেখাচ্ছি সেই ছবি, যেখানে পূর্ব আসন রাজ্যের লোকসভা আসনের প্রার্থী তালিকা প্রকাশ করা হলো। কৃতি সিং দেববর্মা হলেন প্রার্থী রাজ্যের পূর্ব আসনে। নিউজ ভ্যানগার্ড এই সংক্রান্ত খবর এবং তার রেশ ইতিমধ্যেই দিয়ে রেখেছিল যে পূর্ব আসনে সব থেকে বেশি সম্ভাবনা যে নাম উঠে আসছে তা হলো প্রদ্যুতের বোনের নাম। ঠিক সেই জায়গাতেই মিলল কার্যত শিলমোহর। কথা বলবো সরাসরি যাবো নিউজ রুমে, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছে। অঙ্কিতা, লোকসভা ভোট একেবারে দোরগোড়ায়, বলা যায় যে আগামী কাল পরশুর মধ্যেই দিন ঘোষণা। তার আগে রাজ্যের দুটি কেন্দ্রেরই প্রার্থী তালিকা প্রকাশ হয়ে গেল BJP র। পূর্ব আসনে প্রার্থী হলেন কৃতি সিং দেববর্মা। কি বলছে রাজনৈতিক মহল?
একদমই দেখো, প্রথম দফার যখন BJP প্রার্থী তালিকা ঘোষণা করেছিল, তারপর কিন্তু দেখা গেছে যে পশ্চিম আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছিল, কিন্তু পূর্ব আসনে নাম ঘোষণা করা হয়নি। তা নিয়েই মূলত জল্পনা ছিল যে দ্বিতীয় দফার যখন প্রার্থী তালিকা ঘোষণা হবে সেক্ষেত্রে পূর্ব আসনের প্রার্থীর নাম ঘোষণা করবে কিনা BJP, সেটা নিয়ে কিন্তু মূলত রাজ্যবাসীর একটা উৎসাহ বা একটা কৌতূহল ছিল। ইতিমধ্যে যেহেতু BJP তাদের দ্বিতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা করছে, সেখানে বলতে পারি আমরা একটা বড় চমক দেখা গেছে। পূর্ব আসন থেকে লড়াই করছেন কৃতি সিং দেববর্মা। তিনি কে? তিনি হচ্ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন। এবং তুমি যা বলছিলে যে নিউজ ভ্যানগার্ড এর আগেই বলেছিল যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন কৃতি সিং দেববর্মাকে পূর্ব আসনে প্রার্থী করতে পারে BJP. আর সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কিন্তু ঠিক এই খবর আজ উঠে এসেছে। সেই যে প্রার্থীর নাম, সেই প্রার্থীর নাম কিন্তু ইতিমধ্যেই টিভি স্ক্রিনে চলছে। আর এতে কিন্তু পুরো রাজনৈতিক সমীকরণ বদলে গেল 2019 এবং 2024-এর মধ্যে। 2019-এ পূর্ব আসন এবং পশ্চিম আসনে যে দুজনকে প্রার্থী করা হয়েছিল, 2024-এ কিন্তু একেবারে বদল, সেখানে কিন্তু অনেকটাই বদল হতে দেখা গেছে, যেখানে পশ্চিম আসনে লড়াই করছেন বিপ্লব কুমার দেব, ঠিক অন্যদিকে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন কৃতি সিং দেববর্মা লড়াই করছেন। অর্থাৎ রাজনৈতিক সমীকরণে একটা বড় বদল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর সেই বিষয়টা নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। আমার সাথেই সরাসরি যুক্ত হয়ে যাবে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। আমি বিস্তারিত জানার চেষ্টা করব যে এই রাজনৈতিক সমীকরণ কি বলছেন।
যেহেতু ইতিমধ্যেই তিপ্রা মথার সমর্থক আমরা বলতে পারি, বা বিশেষ করে তিপ্রা মথার কে নিয়ে ইতিমধ্যেই BJP তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে, সেই বিষয়টাকে কিভাবে দেখছে দেবব্রত দা আমি জানবো। দেখো দেবব্রত দা, BJP প্রার্থী তালিকা ঘোষণা করেছে, কিন্তু সেক্ষেত্রে যাকে প্রার্থী করা হয়েছে তিনি তো তিপ্রা মথার, কেননা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন তিনি, কি বলবে?
দেখো, এই মুহূর্তে আলাদা করে তিপ্রা মথা বলার খুব একটা কিছু আমার মনে হয় না আছে, কারণ ইতিমধ্যে কিন্তু মোথার সরকারে যোগদান হয়ে গেছে এবং সরকারে যোগদানের ফলে বিশেষ করে পাহাড়ে একাংশ জনজাতিদের মধ্যে রীতিমতো বিদ্রোহ দেখা দিয়েছে। তারা প্রদ্যুৎ কিশোর দেববর্মার ছবি পর্যন্ত পুড়িয়েছেন। সেই দৃষ্টিকোণ থেকে একটা বিষয় পরিষ্কার যে মথা কিন্তু অঘোষিতভাবে বিজেপির একটা ছায়া হয়ে গেছে। সেই পরিপ্রেক্ষিতে যদি এদিন কৃতি সিং দেববর্মার নাম পূর্ব আসনে ঘোষণা করা হয়ে থাকে, অবশ্যই ঘোষণা করা হয়েছে, সেই ক্ষেত্রে মোথাকে আলাদা করে বিজেপির থেকে ছিন্ন করাটা আমার মনে হয় সঠিক হবে না। যদিও ইতিমধ্যে এ ব্যাপারে সবাই এক কথাই বলছেন যে বিজেপির, এটা নিন্দুকরা বলছেন, আমরা বলছি না, নিন্দুকরা বলছে যে এটা যে বিজেপির বি টিম, এসব বি টিম এ টিম হয় না। হ্যাঁ, রাজনীতিতে আমরা বহু আগেও দেখেছি যে একটা প্রত্যক্ষ সমর্থন, পরোক্ষ সমর্থন এই বিষয়গুলো থাকে। আমরা বরাবর দেখেছি যে সিপিএম কংগ্রেস বরাবর তারা একটা পরোক্ষভাবে নিজেদের মধ্যে একটা মিতালি স্থাপন করে রাজনীতিরা দীর্ঘদিন করে গেছে। এটা কিন্তু ইতিমধ্যে 2023 বিধানসভা নির্বাচনে রাজ্যে প্রমাণ হয়ে গেছে এবং এবারও কিন্তু লোকসভা ভোটের আগে সিপিএম এবং কংগ্রেসের রাজনীতিবিদদের মধ্যে একটা মাখামাখি, একটা বন্ধুত্ব পরায়ণতা লক্ষ্য করা গেছে। যদিও এখনো জোটের ব্যাপারে অন্তত রাজ্যে সে ধরনের কোনো বার্তা পাওয়া যায়নি। ইতিমধ্যে অবশ্য কংগ্রেস সে ব্যাপারে একটা ইতিবাচক বার্তা দিয়েছে যে পশ্চিম আসনে কংগ্রেস এবং পূর্ব আসনে সিপিএম এর প্রার্থী লড়াই করবে। তবে সিপিএম এখনো এ ব্যাপারে তাদের কোনো মতামত প্রকাশ করেনি। যাই হোক, তুমি যে কথাটা বলছিলে মোথার কথা, মোথা কিন্তু আসলে তারা যে এক কথায় বিজেপির ছায়া হয়ে গেছে, এটা কিন্তু এবার।
তবে কি আমরা বলতে পারি যে এনডিএ জোটের প্রার্থী এবার হচ্ছে পূর্ব আসনে?
হ্যাঁ, অবশ্যই এনডিএ জোটের প্রার্থী কেন, BJP প্রার্থী তালিকা ঘোষণা করেছে, সুতরাং এক্ষেত্রে তুমি বিজেপির প্রার্থী এই বলতে হবে যে বিজেপির প্রার্থী ঘোষণা করা হয়েছে। এক্ষেত্রে কিন্তু BJP এক ঢিলে দুই পাখি শিকারের ব্যবস্থাটা করলো। আমরা বরাবরই দেখেছি যখনই কথা উঠেছে যে এই আসনে প্রার্থী দেওয়া হতে পারে, মোথার কোনো নেতাকে প্রার্থী করা হতে পারে, তখনই কিন্তু বিশেষ করে বিজেপির তরফ থেকে একটা বিরোধিতা উঠেছিল যে যদি মোথার কোনো প্রার্থী হয় তবে তারা মোথার প্রার্থীকে ভোট দেবেন না, তারা ভোট বয়কট করবেন। এবং মোথাও যে তোমার বিজেপি প্রার্থীকে সেভাবে একটা অংশের নিচু স্তরের কর্মীরা কিন্তু বিজেপিকে সেভাবে মেনে নিতে পারছে না এবং এখনো কিন্তু সেই মতবিরোধ এবং বাকবিতণ্ডা চলছে এবং বিরোধও চলছে, হ্যাঁ, বিক্ষোভ চলছে। আমরা গতকালও দেখিয়েছি মথার একাংশ তোমার কর্মী সমর্থক বর্তমানে মোথার সরকারে যোগদানের বিষয়ে বিরোধিতায় নেমেছে, তারা বিক্ষোভ প্রকাশ করছেন। সুতরাং এই যে এক ঢিলে দুই শিকার, সেটা কিন্তু এক্ষেত্রে করে দেখালো বিজেপির প্রার্থী তালিকায় মোথার প্রতিষ্ঠাতা নেতার বোন প্রদ্যুৎ কিশোর দেববর্মা, কৃতি সিং দেববর্মা প্রার্থী হলেন পূর্ব আসনে। এক্ষেত্রে অবশ্যই ছেটে ফেলা হলো তোমার গতবারের এই কেন্দ্রের প্রার্থীকে, বিজেপি প্রার্থীকে, জনজাতি প্রার্থী তোমার যে ক্ষেত্রে তিনি বরাবরই দেখা গেছিল তিনি মাঠে ময়দানে ছিলেন, তবে অবশ্যই একটা সময় কিন্তু তাকে আর সেভাবে দেখা যায়নি, যে কারণে একটা ইঙ্গিত কিন্তু পাওয়া গেছিল। এবং নিউজ ভ্যানগার্ড, আর জোর করে বলছি, জোর দিয়ে বলছি, নিউজ ভ্যানগার্ড কিন্তু আগে ইঙ্গিত দিয়েছিল যে রাজ পরিবারের কোনো সদস্যা এই কেন্দ্রে প্রার্থী হলেন এবং এই কৃতি সিং দেববর্মা প্রার্থী হওয়ায় একটা পরিবারতান্ত্রিক যে বিষয়, হ্যাঁ, পরিবার আসলে পরিবারতান্ত্রিক বিষয় নয়, এই তোমার রাজ পরিবারের সদস্যদের এই পূর্ব আসনে প্রার্থী হওয়ার যে রেওয়াজ, সেই রেওয়াজের আরেকটু লম্বা হলো সেই লিস্ট। আমরা জানি এই কেন্দ্রে তোমার প্রদ্যুৎ কিশোরের বাবা কিরিট বিক্রম প্রার্থী হয়েছেন, এই কেন্দ্রে বিভু কুমারী দেবী প্রার্থী হয়েছেন, এই কেন্দ্রে প্রার্থী হয়েছেন তোমার প্রজ্ঞা দেববর্মা প্রার্থী হয়েছেন এবং এই কেন্দ্রে এবার প্রার্থী হলেন এই কৃতি সিং দেববর্মা, প্রদ্যুৎ কিশোরের বোন। সুতরাং এই পূর্ব আসনে রাজপরিবারের সদস্যদের দাঁড়ানোর যে লিস্ট, এই লিস্টটা কিন্তু আরো দীর্ঘ হলো অঙ্কিতা।